নমস্কার। ভোটার তালিকা সংশোধন নিয়ে আজও পার্লামেন্টে ধুন্ধুমার হয়েছে। আমরা দেখেছি যে আজও মল্লিকার্জুন খাড়গে এসআইআর লেখা কাগজ ছিঁড়ে ডাস্টবিনে ফেলেছেন পার্লামেন্ট চত্বরে, রাহুল গান্ধীও তাই করেছেন। এবং এই যে বিক্ষোভ পার্লামেন্ট চত্বরে, সেখানে তৃণমূলের সাংসদরাও উপস্থিত ছিলেন, বাকি বিরোধী দলের সাংসদরাও উপস্থিত ছিলেন। সুতরাং পার্লামেন্টে এটা লাগাতার এটা নিয়ে একটা অশান্তি হচ্ছে এবং বিরোধিতা চলছে। কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেও ইলেকশন কমিশনের একটা তৎপরতা চলছে, ইলেকশন অফিসে, চিফ ইলেকশন অফিসার অফিসে একখানা তৎপরতা চলছে। তো আজকে নবতম সংযোজন হলো যে chief election officer, senior I A S officer, তার নাম হচ্ছে মনোজ আগরওয়াল, তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে পশ্চিমবঙ্গে বিএলওদের ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। বিএলও মানে হচ্ছে ব্লক লেভেল অফিসার। তো ব্লক লেভেল অফিসার যারা হচ্ছে এই ভোটার তালিকা সংশোধনের কাজ, এনুমারেশনের কাজ এগুলো করে, তাদের ট্রেনিং এর কাজ শুরু হয়ে গেছে। এখন এইটুকুনি ঘোষণার অপেক্ষা ছিল, কারণ পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এসআইআর নিয়ে একটা বড় রকমের কৌতূহল তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস শাসক দল তারা একটা আতঙ্ক তৈরি করে ফেলেছে এবং তারা বলছেন যে আহ অনেকের নাম বাদ চলে যাবে, এটা বিজেপির চক্রান্ত। দিল্লিতে কংগ্রেস তাই বলছে। তার ফলে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এসআইআর নিয়ে। এসআইআর মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে বিশেষ নিবিড় সংশোধন। তো এই ইলেকশন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন যেটা লাস্ট হয়েছিল দু হাজার তিন সালে, বাইশ বছর পর দু হাজার পঁচিশ সালে ফের হবে বলে ইলেকশন কমিশন জানিয়েছে। আপাতত বিহার দিয়ে শুরু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গেও তো ভোট আসছে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস নাগাদ। ফলে পশ্চিমবঙ্গেও এসআইআর নিয়ে এখন একটা একটা কৌতূহল, কারো মনে আশঙ্কা, এমনই পরিস্থিতি যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এই যে বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলো, এই জেলাগুলোতে গত কয়েকদিন ধরে ভোটার তালিকায় নাম তোলার একটা হিড়িক পড়ে গেছে এবং অনেকেই যাচ্ছেন গিয়ে ফর্ম সিক্সে তুলছেন যে যাতে করে ভোটার তালিকায় নাম তোলা যায়। কারণ অনেকে এসব ব্যাপারে রিল্যাক্টেন্ট ছিলেন একটা সময়, আমরা দেখেছি বহু লোক রিল্যাক্টেন্ট থাকলেন যে ভোটার তালিকায় নাম তোলা হলো কি হলো না, অনেকে দিতে যান না, কিন্তু হিড়িক পড়ে গেছে এবং প্রায় পঁচাত্তর হাজার ফর্ম তুলেছে যে গত দু তিন দিনের মধ্যে। তো এইটা একটা রিসেন্ট ফেনোমেনন। এবং তার মাঝে আজকে মনোজ আগরওয়াল প্রেস কনফারেন্স করে বলেছেন যে বিএলএদের ট্রেনিং শুরু হলো। কি বলেছেন আমরা সেটা রফিকের কাছ থেকে শুনবো। রফিকুল জামাদার আমাদের সাংবাদিক, ইলেকশন অফিস কভার করেন। রফিক আমাদের জানাবেন যে আজকে সিইও অফিস ঠিক কি বলেছে।
আহ, দেখো শঙ্কর, একদমই ঠিক। আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি আজকে প্রেস মিট করেছিলেন, করে পরিষ্কার করে জানিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে এ রাজ্যের যারা বিএলও, বুথ লেভেল অফিসার, তাদেরকে ট্রেনিং দিতে হবে। তখনই সাংবাদিকরা প্রশ্ন করে যে এই ট্রেনিংটা আগে এখানে হয়েছিল কিনা। তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই ট্রেনিংটা প্রথমবার হচ্ছে এবং এরপরে স্বাভাবিকভাবে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এখানে কি এসআইআর হবে বলেই কি ট্রেনিং দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু তিনি পরিষ্কার করে বলেছেন যে এমনটা নয়, এই বিষয়টা বা এই সিদ্ধান্ত নেবেন নেবে জাতীয় নির্বাচন কমিশন। তবে শুধুমাত্র এসআইআর কুড়ি বছর পর বা বাইশ বছর পর হতে পারে, এখানে অন্যরকম ব্যাপার, কিন্তু এই এর বাইরে কিন্তু যেটা হচ্ছে সামারি রিভিশন, রিভিশন, এই সময় এই সমস্ত বিষয়ের জন্য বিএলওদের যদি ট্রেনিং নেওয়া থাকে তাহলে কাজ করতে সুবিধা হয়, সেই জায়গা থেকে হয়তো সেটাও হতে পারে।
ঠিক
কিন্তু তিনি এটাও একবারের জন্য বলেননি যে এসআইআর এর জন্য এটা হচ্ছে বা হচ্ছে না, পরিষ্কার করেননি। এখন
না, এটা এটা তুমি বলছো ঠিকই, কিন্তু মনোজ আগরওয়ালের প্রেস কনফারেন্স আমিও কিছুটা শুনেছি, সেখানে মনোজ আগরওয়াল বলেছেন যে এসআইআর পশ্চিমবঙ্গে হবে কি হবে না বা কবে হবে সেটা ঘোষণা করা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা Election Commission of India announce করবে।
হুম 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 ঠিক হুম
এটা যেমন ঠিক, সত্যি তার এখতিয়ারের মধ্যে পড়ে না এবং আগ বাড়িয়ে উনি ঘোষণা করতে পারেন না, এটা যেমন ঠিক, তেমনি আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে ধারাবাহিক ঘটনাক্রম ঘটছে।
হুম হুম
যেমন দুদিন আগে কি হলো, দুদিন আগে বলা হলো ইলেকশন কমিশন থেকে চিঠি পাঠানো হলো নবান্নের মুখ্য সচিবের কাছে এবং বলা হলো যে সিইও অফিস মানে মুখ্য নির্বাচন আধিকারিকের অফিস, সেই অফিসের একটা তাকে একটা বাজেট দিতে হবে, তাকে স্বতন্ত্রভাবে কাজ করার সুযোগ দিতে হবে এবং তার ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স দিতে হবে, সে যেন নিজের খরচের জন্য নবান্নের মুখাপেক্ষী না থাকে।
হুম নির্বাচনী হুম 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 এবং এটা কিন্তু একটা রাজ্যকেই পাঠানো হয়েছিল, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলকে।
এটা যে ফার্স্ট। সেকেন্ড দিন জানা গেল শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলকে, হতে পারে যে এটা ইকুয়ালি আসাম, অসম, তামিলনাড়ু, কেরলকেও পাঠানো হবে, কারণ হচ্ছে যে দু হাজার ছাব্বিশের গোড়াতে এই স্টেটগুলোতে ইলেকশন আসে,
হুম হুম না সঙ্গত, এখানে একটা বিষয় বলার, একমাত্র রাজ্য, মানে আমি কথা বলে যেটুকু বুঝলাম, প্রত্যেকটা রাজ্যে ইলেকশন ডিপার্টমেন্ট বলে একটা ডিপার্টমেন্ট আছে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের নেই।
রাইট।
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে কি হয়, যদি এই নির্বাচনী আধিকারিক বা মুখ্য নির্বাচনী আধিকারিকের কিছু দরকার পড়ে, হোম ডিপার্টমেন্টকে বলতে হয়, হোম ডিপার্টমেন্ট ফিনান্সকে বলে, এরকম একটা সার্কেল ওয়াইজ হয়। কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ইলেকশন ডিপার্টমেন্ট থাকলে এই মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সেই ইলেকশন ডিপার্টমেন্টকে বলে যে আমাদের এই লাগবে বা ওই লাগবে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট বাজেট অ্যালোটেড থাকে। এ রাজ্যের ক্ষেত্রে সেটা নেই এবং আমার মনে হয় সেই কারণে এইটাকে একটা চিঠি পাঠিয়ে বলা যে যাতে এই এতটা ডিপার্টমেন্ট ঘুরে যাতে না কোনো কাজ হয়, যাতে ডিলে না হয়, তার জন্যই এটা। তো এর মাঝখানে অনেক অনেক রকম ব্যাখ্যা করছে যে এই সময় কেন।
হ্যাঁ, মানে এই ব্যাখ্যা মানে এই ব্যাখ্যাটাই স্বাভাবিক যে এসআইআর যদি পশ্চিমবঙ্গে চালু হয় তখন তো সিইও অফিসে একটা বড় বাজেট লাগবে, টাকা লাগবে, এবং সবসময় ইলেকশনের যে কাজটা হয় সেই টাকাটা কিন্তু স্টেট গভর্নমেন্ট দেয়, সেই টাকাটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না।
হুম হুম ঠিক হুম হুম ঠিক একদম।
যে যে স্টেটে ভোটার তালিকা সংশোধন বা এই ধরনের কাজগুলো হয় সেই খরচটা রাজ্য সরকারকে বহন করতে হয়।
হুম হুম
তো হয়তো ইলেকশন কমিশন অ্যাপ্রিহেন্ড করছে, হয়তো বলছি কারণ আমাদের কাছে পরিষ্কার খবর নেই, দুয়ে দুয়ে চার করারই চেষ্টা করছি, যে যদি পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয় তাহলে তার বাজেট লাগবে, সেই বাজেটটার জন্য যেন সিইও অফিসকে নবান্নের মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়।
হুম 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 ঠিক হুম হুম হুম
মানে কাজটা শুরু হলো অথচ নবান্ন টাকা বরাদ্দ করছে না, যাতে করে সিইও অফিস আটকে না যায়।
হুম হুম
সেই কারণেই হয়তো হতে পারে যে সিইও অফিসে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটাকে এনশিওর করার চেষ্টা হলো।
ঠিক ঠিক হুম হুম
এক, গত কয়েকদিনের ডেভেলপমেন্ট বলছি, এটা এটা ফার্স্ট। সেকেন্ড হলো যে বিএলও দের বলা হলো যে বিএলও দের যে ভাতা, সেই ভাতা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হবে, জাস্ট ডবল, ঠিক আছে, দ্বিগুণ।
হুম ডাবল, একদম, হুম
এটা একটা উৎসাহ দেওয়ার জন্য যথেষ্ট।
হুম
বুথ লেভেল অফিসার তাদেরকে ছ হাজার, এবং গ্রামগঞ্জে কাজ করেন তাদের ছ হাজার থেকে যদি ভাতা বেড়ে বারো হাজার টাকা হয়, একটা হান্ড্রেড পার্সেন্ট জাম্প সিগনিফিকেন্ট।
হুম হুম হুম
সেই সঙ্গে বলা হলো যে স্পেশাল ড্রাইভের সময় মাসে আরো দু হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, মানে চোদ্দ হাজার টাকা হলো
হুম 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 এটা কিন্তু মাসে নয়, বাৎসরিক।
বাৎসরিক। যাই হোক, সরি আমি বলছি বাৎসরিক, তো মানে আরো দু হাজার টাকা হলো।
হুম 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 হুম
তো এই যে ফার্স্ট হলো সিইও অফিসের financial independence, second block level officer, booth level অফিসারদের ভাতা বাড়ানো, থার্ড আজকে ঘোষণা করা হলো যে ট্রেনিং শুরু হয়ে গেছে, গতকাল মালদহে হয়েছে, আজকে আজকে উত্তর চব্বিশ পরগনা হয়েছে, কালকে কলকাতায় হবে, তারপরে হবে বর্ধমানে, এরকম ভাবে তারপরের দিন মেদিনীপুরে, এরকম ভাবে চলতে থাকবে।
হুম ভাতা বাড়ানো, আগামীকাল কলকাতায়, হুম কলকাতা হবে, হুম হুম হুম
তো এই যে তিনটে, সবাইকে এই তিনটেকে সরল রেখায় কানেক্ট করছেন,
একদমই না। এখানে কোন সময়টা হচ্ছে, যে সময়টা বিহারে এসআইআর হচ্ছে আর ঠিক সেই গ্রাউন্ডে বা সেই সময় এতগুলো ডেভেলপমেন্ট, তো অনেকেই তো দুয়ে দুয়ে চার করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক।
মানে যে পরিষ্কার একটা একটা পশ্চিমবঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন যেটাকে বলা হচ্ছে ভোটার তালিকায়, সেটা একটা যে অচিরে শুরু হবে তার একটা পরিষ্কার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে বলেই তোমার মনে হচ্ছে, তাই তো?
রিভিশন, হুম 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 একদম একদমই।
এবং সেটা ইলেকশন কমিশন, চিফ ইলেকশন অফিসারের যে অফিস, তার যে গত কয়েকদিনের যে কার্য মানে ক্রম, ঠিক আছে, যে ধারাবাহিকভাবে যে কাজগুলো করে আসছে, তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এসআইআর এর পথে হাঁটতে চলেছে এবং পশ্চিমবঙ্গে অনিবার্যভাবে খুব শিগগিরই, হয়তো পুজোর আগেই, হয়তো অগস্টের গোড়া থেকেই এই এসআইআর এর প্রক্রিয়া বা বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে।
হুম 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 ঠিক, বা বিজ্ঞপ্তি জারি হতে পারে সঙ্গে আমি থামাবো একবার, ঠিক কি বলেছেন আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক, একবার শুনবো আমরা।
না, এটা তো ইসিআই ডিসিশন নিয়েছে এই ট্রেনিং করার জন্যে। আগে কোনোদিন ট্রেনিং হয়নি। এবার ইসিআই একটা বড় ইনস্টিটিউট আছে দিল্লিতে, ট্রিপল I DM, ওখানে প্রত্যেক কনস্টিটুয়েন্সি যে আছে ওখান থেকে তিন তিন বিএলও গোটা কান্ট্রি থেকে ওখানে যাচ্ছে আর ট্রেনিং হচ্ছে। আর তারপরে প্রত্যেক স্টেটে বাকি বিএলও ট্রেনিং করার জন্য ইসিআই ইনস্ট্রাকশন দিয়েছে।
আমরা শুনলাম শঙ্করদা যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, তিনি তেমনটাই বললেন। কিন্তু এখানে একটা আমার খুবই বারবার কানে লাগছে যে এই প্রথমবার এইটা থেকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা কি আরো শক্তপোক্ত হচ্ছে না, যে এসআইআর এর জন্যই সবটাই?
হ্যাঁ, হচ্ছে তো।
এবং সেই কারণেই তো আজকে পার্লামেন্টে এত ধুন্ধুমার, এত বিরোধিতা।
হুম
দেখো পরিষ্কার এটা নিয়ে পলিটিক্যাল ডিভাইড আছে, একদিকে বিজেপি এবং বিজেপির শরিক দল কয়েকজন, সবাই নয় কিন্তু কয়েকজন শরিক, অন্যদিকে কংগ্রেস, তৃণমূল, আরজেডি এরা সবাই রয়েছে, যে বিরোধী দলগুলো, ডিএমকে ইভেন।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে যে তৃণমূল বা কংগ্রেস মনে করছে যে এসআইআরটা যে হচ্ছে সেটা হচ্ছে বিজেপির ইন্ধনে হচ্ছে, তাদের মতে
হুম তাদের অভিযোগ একদম ঠিক,
যে বিজেপি এটা পুরো নকশা করে দিয়েছে বিজেপি, হয়তো নিচুতলা ভোটার কাদের ভোটার তালিকায় রাখা হবে, কাদের বাদ দেওয়া হবে, সেই ম্যাপিংটা হয়তো আরএসএস এর লোকজন হয়তো করে দিয়েছে, এটা তাদের মনে হচ্ছে, তারা বলছেন, আমার কথা নয়।
হুম হুম ঠিক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও সেম কথা দাওয়ালে বলেছে।
এবং এবং ইলেকশন কমিশন সেটাকে ইমপ্লিমেন্ট করছে, এটা তাদের অ্যাপ্রিহেনশন, ঠিক আছে।
হুম হুম
আর বিজেপি বলছে যে এই যে ভোটার তালিকা, এই ভোটার তালিকায় মৃত ভোটার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে এবং
হুম এখান থেকে শিফট হয়ে গেছে।
পরিযায়ী শ্রমিক যে শিফট হয়ে গেছে, সে যে সারা বছরে একবার একবারের জন্য আসে, যে থাকে না পার্মানেন্টলি এখানে, ঠিক আছে, এমন নয় যে সিজনাল পরিযায়ী শ্রমিক, পার্মানেন্ট পরিযায়ী যে যে তারা, এবং যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী সংখ্যালঘু মুসলমান এই ঢুকে গেছে।
হুম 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 হুম
এবং বিজেপি একটা বিজেপি তো বহুদিন ধরে বলছে যে পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি অনুপ্রবেশকারী ঢুকেছে, যদিও এই সংখ্যাটা কোনো মানে সাইন্টিফিক্যালি প্রুভেন নয়, কিন্তু কথা বা সমীক্ষা করে প্রুভেন নয়, কিন্তু এই অভিযোগ করছে।
ঠিক
তো এখন বিজেপির ধারণা হচ্ছে যে যদি এইটাকে বাদ দেওয়া যায়, কারণ তৃণমূলের এর মধ্যে একটা একটা শক্তপোক্ত জনভিত্তি রয়েছে, এই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা হোক বা প্রান্তিক মানুষের মধ্যে হোক বা পরিযায়ী শ্রমিকদের পরিবারের মধ্যে হোক, তাহলে একটা যে জায়গাগুলো মার্জিনাল হয়ে আছে বিজেপির জন্য গত ভোটে বা দু হাজার চব্বিশেরও বিধানসভা ওয়ারি ফলাফলে যেগুলো দেখা গেছে, যেই জায়গাগুলো তো খুব নেক অ্যান্ড নেক বিজেপি বিজেপি তৃণমূলে, সেইখানে বিজেপি হয়তো অ্যাডভান্টেজিয়াস জায়গা যেতে পারে বলে বিজেপি খুব উৎসাহী।
হুম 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 হুম
আর তৃণমূলও মনে করছে যে তাদের যে ভোট ব্যাংক, ঠিক আছে, এবং পশ্চিমবঙ্গে তো এটা আছে যে যে আধার কার্ড, বাংলাদেশি অনুপ্রবেশকারী আধার কার্ড হয়ে যাওয়া, রেশন কার্ড হয়ে যাওয়া, আজকে নয় আধার কার্ড আছে, কিন্তু একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করতেন যে বাম জমানায় যে পোরাস বর্ডার দিয়ে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশ ঘটছে এবং তাদেরকে সিপিএম দেদার রেশন কার্ড, ভোটার কার্ড দিয়ে দিচ্ছে।
হুম
তো এই অভিযোগটা আজ নতুন নয়।
ঠিক
তো আজকে যদি ঝাড়াই বাছাই হয়, তখনকার দিনে যখন যদি তখনকার দিনে সিপিএম এর মনে তৃণমূলের মনে হতো যে ওরা সিপিএম এর ভোটার, যেহেতু সিপিএম ওদেরকে রেশন কার্ড, ভোটার কার্ড পাইয়ে দিয়েছে।
হুম হুম
তো আজকে বিজেপির মনে হয় যে তারা হচ্ছে সব তৃণমূলের ভোটার।
কিন্তু শঙ্করদা, এখানে তো টেস্টেড নয়, বিহারে শুরু হলো, বিহারেও তো ইলেকশন আছে সামনে, ইলেকশনের পরে কি রেজাল্ট হবে পরের কথা, কিন্তু তার আগে বিজেপির এই যে চওড়া হাসি, এইটার কারণটা কি? আর আমি তোমায় এখানে বলবো, এই যেহেতু বাংলা নিয়ে আমরা আলোচনা করছি, এখানে যখন আমি জানি, যখন এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল বা বিভিন্ন রাজ্যকে পাঠানো হয়েছিল যে আমরা এটা করতে চলেছি, তখন সব থেকে এ রাজ্যে যে নেতার মুখে চওড়া হাসি তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। এবং তিনি, আমরা দেখেছিলাম সিইও অফিসে তিনি গেছিলেন মাথায় করে দশ লক্ষ ফেক ভোটার, নাকি ষোলো লক্ষ, ক্ষমা করবে, ষোলো লক্ষ ভোটারের তালিকা নিয়ে গিয়েছিলেন।
ষোলো লক্ষ
তো তিনি বলছেন যে এরকম ভোটার রয়েছে যে এ রাজ্যের ভোটার আবার অন্য রাজ্যে গিয়ে ভোটার হয়েছেন, কিন্তু এখান থেকে বাতিল হয়নি। এই বিষয়টা কিন্তু তিনি বারবার তুলে ধরছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটাই, সবটাই তো হচ্ছে এখন দেখার বিষয় বিহারে ইলেকশনের পরে কি হচ্ছে। তো বিজেপি এত কনফিডেন্ট কেন?
না, বিহারে ইলেকশনের পরে কি হচ্ছে তা নয়, সেটা তো একটা দিক আছে।
হুম
দুই হচ্ছে যে সবটাই অ্যান্টিসিপেট করে নিচ্ছে বিজেপি বা বিজেপির নেতারা, যে বা তৃণমূল অ্যান্টিসিপেট করছে যে তৃণমূলে ক্ষতি হবে। তো যে এই ভোটার তালিকা যদি থেকে এই যে বেনজল বেরিয়ে যাবে এবং ভারতীয় নাগরিক তারাই ভোটার হবেন এবং তারা ভোট দেবেন এবং বিজেপি সুবিধা হবে বা অ্যাডভান্টেজের জায়গায় যাবে।
হুম হুম
তো আমার কোয়েশ্চেন হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে যে এই যে ইলেকশন কমিশন বলছে যে আধার কার্ড, রেশন কার্ড এগুলো সব নাগরিকত্বের প্রমাণ নয়, কারণ আধার কার্ডের নিচেও লেখা আছে।
হুম হুম
তো কথা হচ্ছে তাহলে নাগরিকত্বের প্রমাণ কি? পাসপোর্ট। কটা মানুষের কাছে পাসপোর্ট আছে?
ঠিক, আমারও নেই এখনো পর্যন্ত।
আর দ্বিতীয় দ্বিতীয় কথা, পাসপোর্ট তৈরি করতে গেলেও তো বলবে আধার কার্ডটা চাই।
হুম
তাহলে যে পাসপোর্ট তৈরি করার জন্য আধার কার্ড চাইছে, সেই আধার কার্ডও কিন্তু ওর নাগরিকত্বের পরিচয় নয়।
আধার কার্ড, হুম ঠিক, হ্যাঁ একদমই তাই।
কতটা কমপ্লিকেটেড।
হুম
যে আধার কার্ডের জন্য ভোটার কার্ড নিয়ে যাচ্ছ, বলে সেই ভোটার কার্ডটা তো সামারি ডিভিশনে বাতিল হয়ে যেতে পারে।
হুম হুম ঠিক,
তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা? এবার সাধারণ মানুষের কাছে, বা আমি মফস্বলের বা শহরের মানুষের কথা ছেড়েই দিলাম, গ্রাম এবং প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে, তাদের কাছে তারা তাদের কাছে অনেকের জমির কাগজ নেই, তারা কেউ ভাগ চাষি, ঠিক আছে, তারা কেউ কৃষি মজুর, ঠিক আছে, তাদের কাছে হয়তো একটা ভোটার, একটা শুধুমাত্র আধার কার্ডই আছে বা একটা পুরোনো ভোটার কার্ডই আছে, তারা কি করে এই যে প্রমাণটা দেবে?
হুম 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 হুম
এই জায়গাটা নিয়ে একটা কনফিউশন আছে।
হুম
ইলেকশন কমিশন সেই কনফিউশন ক্লিয়ার করার জন্য অনেক সহজভাবে অনেক কিছু ব্যাখ্যা করছেন যে দু হাজার তিন সালের আগে যদি কারো বাবা মা ভোটার তালিকায় নাম উঠে থাকে, বা যাদের দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় নাম উঠেছে তাদের এমনি এমনি উঠে যাবে, তাদের আর কোনো ডকুমেন্ট,
হুম হুম এবং সেই পরিবারের পরবর্তী সময় যদি নতুন করে ওঠে তাতেও অসুবিধা নেই।
হ্যাঁ, তাদের তাদের নতুন করে কোনো ডকুমেন্টেশন দিতে হবে না।
হুম একদম
কিন্তু দু হাজার তিন সালের পরে যারা হয়েছেন তাদেরকে ডকুমেন্টেশন দিতে হবে।
ভোটার হয়েছেন। হুম হুম
এখন দু হাজার তিন সালের পরে যারা ভোটার হয়েছেন, এমনও তো হতে পারে যে দু হাজার তিন সালের পরে একটা মেদিনীপুরের প্রত্যন্ত জায়গায় একটি ছেলে ভোটার হয়েছে এবং তারপরে তার বাবা মা প্রয়াত হয়েছে, আজকে তার জীবিত নেই, তার বাবা মার জন্ম কাগজ, তার ভোটার তালিকা, ভোটার লিস্ট কিচ্ছু তার কাছে নেই, তাহলে তাহলে তার কি হবে?
হুম হুম ঠিক,
ফলে অনেক আনঅ্যান্সার্ড কোয়েশ্চেন আছে।
হুম
আমি বলছি না যে এই যে লম্ফজম্প যে ভোটার তালিকা সংশোধন হলে শুধুমাত্র সংখ্যালঘু মুসলমানদের নাম বাদ যাবে যারা অনুপ্রবেশ করে এসছে, এরকম নয়।
হুম
এও হতে পারে যে হিন্দু প্রান্তিক মানুষও বিপদে পড়তে পারে।
হুম
সেটা আবার না সেটা না আবার সোশ্যাল আনরেস্ট তৈরি করে দেয়, সেটা সেটা না আবার বিজেপির বিপক্ষে চলে যায়। ফলে পুরো ব্যাপারটা এখন খুব একটা সহজ নয়, এটা শুনতে সহজ।
হুম
এত বড় একটা কর্মকাণ্ড, আট কোটি ভোটার পশ্চিমবঙ্গে, প্রায় আট কোটি ভোটারের এনুমারেশন নতুন করে করা এবং সেটাকে ঝাড়াই বাছাই করা, এটা যে হিউমঙ্গাস টাস্ক।
ঠিক।
এবং আরেকটা জিনিস রফিক মনে রাখতে হবে যে বিহারে যেটা শুরু হয়েছে, বিহারে বিজেপি এবং এনডিএ রুলিং পার্টি, ফলে সেখানে বুথ লেভেল ওয়ার্কার এবং বিডিও অফিস বা জেলা শাসকের অফিস থেকে কাজ করানোটা সেটা সরকারের নিয়ন্ত্রণের মধ্যেই মোটামুটি রয়েছে।
ঠিক।
এখানে শাসক দল তৃণমূল, ফলে এখানে সেটা কতটা সুনিয়োজিতভাবে ইমপ্লিমেন্টেড হবে, কারণ বিহারে অলরেডি নানা রকম অভিযোগ উঠছে, তার ইলেকশন কমিশন তার খণ্ডনও করছে সেটা অভিযোগে, তথ্য প্রমাণ দিয়ে খণ্ডন করার চেষ্টাও করছে। আমি বলছি না যে অভিযোগ মানে সত্যি, কিন্তু একটা কেওস তো হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গে সেটা তো আরো বেশি হতে পারে, কারণ পশ্চিমবঙ্গে তো রুলিং পার্টি কংগ্রেস, এই তৃণমূল।
ঠিক, যারা এর বিরোধিতা করছে।
তো ফলে যতটা সহজ মনে হচ্ছে এই কাজটা কিন্তু ততটা সহজ নয়, এটা হিউমঙ্গাস টাস্ক।
কিন্তু শঙ্করদা একদম ঠিক, মানে যারা আমরা তো বলছি বা বোঝার চেষ্টা করছি, যারা একেবারে প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ, তারা কিন্তু এই দু হাজার তিন সালের আগে কি হলো পরে কি হলো এইসব বুঝবেন না। যেই শুনবে যে ভোটার কার্ড করতে হবে, না হলে আমার এখানে নাগরিকত্ব চলে যেতে পারে, এই যেটা আতঙ্ক, সেই আতঙ্ক থেকেই তো আজ সীমান্তবর্তী জেলা তুমি শুরু করলে এটা দিয়ে।
না দেখো, যদি যদি কেউ দু হাজার তিন সালের আগে যারা ইলেকশন কমিশন তারা প্রচারের দায়িত্ব আছে, ইলেকশন কমিশন তো এমন নয় মুখে মুখে বলে দিলেন দিল্লি থেকে তারপরে এখানে গ্রামে গ্রামে হয়ে গেল।
হুম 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 হুম
ইলেকশন কমিশন নিশ্চয়ই নিশ্চয়ই লিখে রাখতে পারো আজকের দিন দিয়ে, ইলেকশন কমিশন নিশ্চয়ই খবরের কাগজে, রেডিওতে, টিভিতে, এফ এম এ, মানে যত রকমের প্রচার মাধ্যম সম্ভব, এবং গ্রামগঞ্জে পোস্টার লাগিয়ে, ব্যানার লাগিয়ে এইটা প্রচার করবে যে কাদের করতে হবে, কি দিতে হবে, কেন দিতে হবে, এরা প্রচার করবে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরেও সাধারণ মানুষ গ্রামে, তারপরেও একটা কনফিউশন থাকতে পারে।
হুম
সেই কাজটাই তো বুথ লেভেল ওয়ার্ক অফিসারদের কাজ।
হুম
বুথ লেভেল অফিসারদের যে ট্রেনিং দিচ্ছে, সেই ট্রেনিং এর কাজটাই হচ্ছে যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের বুঝিয়ে কাগজটা নেওয়া।
হুম
দেখো এখানে কিন্তু এক্সক্লুশনটাই পারপাস হওয়া উচিত নয়, ইনক্লুশনটাই পারপাস হওয়া উচিত।
হুম ঠিক।
এক্সক্লুশন তো ন্যাচারাল কোর্সে যদি কেউ বাদ চলে বাদ চলে গেল, কিন্তু আমি যদি আমি যদি মাথায় এটা নিয়ে যাই যে এই গ্রাম থেকে আমি পঞ্চাশ জনকে নেবো, বাকিটা বাদ দিয়ে দেবো, তাহলে তো হবে না।
হুম না,
আমাকেও তো ওটার ভেতরে ইনভেস্ট করতে হবে যে হ্যাঁ ওর কাগজ নেই, তাহলে ওকে কি বিকল্প কাগজ ও কোথা থেকে জোগাড় করতে পারে, ওদের কোনো পুরোনো জমির দলিল আছে কিনা, কোথা থেকে কাগজ জোগাড়।
হুম
ফলে এটাকে একটা ইনক্লুশনের অ্যাপ্রোচ নিয়ে যদি যায় তাহলে আমার মনে হয় যে সমস্যাটা কম হবে।
হুম
যদি এক্সক্লুশনের অ্যাপ্রোচ থাকে তাহলে কেওসটা বেশি হবে বলে মনে হচ্ছে আমার।
আচ্ছা, কিন্তু মানে সব বিষয় মানে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু মনে হচ্ছে যে এসআইআর এখানে হবে।
হবে।
এবং আমার একটা খুব জানার ইচ্ছে রয়েছে, না আমার না অনেকের, রাজ্য সরকার বা এই এই রাজ্যের শাসক দল তারা এটার পুরোপুরি বিরোধ করছে। এইটার পর যখনই বিজ্ঞপ্তি জারি হবে বা ইলেকশন কমিশন করবে, রাজ্য সরকারের কি করণীয় আছে, তারা কি করতে পারে? মানে সুপ্রিম কোর্ট বা কিছু, এটা করে কোনো লাভ হবে?
না দেখো, এটা তো এমন নয় যে কেন্দ্রের সরকার করছে, তার ফলে রাজনৈতিকভাবে কেন্দ্রের সরকারের বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ কেন্দ্রের সরকার হাতে নেই।
হুম হুম
কেন্দ্র বলে আমি তো করছি না।
হুম হুম
রাজনৈতিকভাবে বিজেপি বিরোধিতা করতে পারে, তার কারণ হচ্ছে যেটা কংগ্রেসও করছে যে বিজেপির এটা হচ্ছে নকশা যেটা ইলেকশন কমিশন ইমপ্লিমেন্ট করছে, কিন্তু তাতে তো বন্ধ হবে না।
হুম হুম
তার ফলে একমাত্র রাস্তা হতে পারে আইনের পথে যাওয়া এবং আদালতে যাওয়া, সুপ্রিম কোর্টে যাওয়া। কিন্তু আমরা দেখেছি বিহারেও ইলেকশন কমিশন এর টাইমিং দিয়ে কোয়েশ্চেন করেছে, কিন্তু প্রসেস নিয়ে করেনি। কারণ পুরো ব্যাপারটা ভোটার তালিকা সংশোধনের পুরো এখতিয়ারটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ইলেকশন কমিশনের হাতে, সেখানে সুপ্রিম কোর্টও ঢুকতে যায়নি, সেই সেই এখতিয়ারে মানে হস্তক্ষেপ করতে যায়নি।
হুম হুম
তার ফলে এখানে যদি পশ্চিমবঙ্গ সত্যি এসআইআর এর একটা ঘোষণা হয়ে যায়, সুপ্রিম সুপ্রিম কোর্টে সরকার পরে সুপ্রিম কোর্টে যেতে পারে, কিন্তু তারপরে যদি সুপ্রিম কোর্ট বলে দেয় তাহলে ইমপ্লিমেন্ট করতে হবে।
সরকারকে মানতেই হবে। হুম ঠিক,
কারণ দেশের প্রধান সর্বোচ্চ আদালত যদি বলে দেয় তারপর তো কিছু করার, তারপর তো মানতে হবে।
আমার একদম ঠিক। আমি একদম শেষের দিকে শঙ্করদা, বিহারের মতো রাজ্য, সেখানে প্রায় বাতিলের খাতায় বাহান্ন লক্ষ মতো, তারপরে তো একটা রিভিউ করার জায়গা থাকছে। এ রাজ্য নিয়ে অনেকের অনেক অভিযোগ, বিশেষ করে বিজেপির, যে ওখানে বাহান্ন লক্ষ হলে এখানে এক কোটি। তুমি কি কতটা কি যুক্তিসঙ্গত মনে করো?
না না, আমি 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 তো গুনিনি,
হুম
আমরা কেউই গুনিনি।
হুম
এটা এটাকে আন্তাবড়ি আলটপকা এটা বলার মতো এটা দায়িত্ব জ্ঞানহীনতা হয়ে যাবে, ইরেসপন্সিবল স্টেটমেন্ট হয়ে যাবে।
হুম ঠিক,
কারণ হচ্ছে যে কত কত বাদ যাবে পশ্চিমবঙ্গ থেকে, নাও বাদ যেতে পারে, অ্যাডিশনও হতে পারে।
হুম হুম
আমি এটার ভেতর কোনো স্পেকুলেশনে যেতেই চাই না।
ঠিক,
কারণ হচ্ছে যে এখানে যদি সত্যি কোনো ভোটার থেকে থাকে, আমাদের অবস্থান হওয়া উচিত যে একটাও জেনুইন ভারতীয় নাগরিক যেন বাদ না যায়, এইটা পারপাস হওয়া উচিত যে একজনও যোগ্য ভারতীয় নাগরিকের বা পশ্চিমবঙ্গের মানুষের তাদের যেন নাম বাদ না যায়, এইটাকে ইলেকশন কমিশনকে ইনশিওর করতে হবে।
হুম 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 আমি আমি এখান থেকে আরো একটা প্রশ্ন আমার বাড়লো, এই যে এখানে যেটা বলা হচ্ছে বারবার বারবার কোথাও মনে হয় সংখ্যালঘুদেরকে একটা ভয় দেখানোর চেষ্টা চলছে বা শাসক দল তারা সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, এতে কি মানে আরো তো সংখ্যালঘু ভোটটাকে একটা জায়গায় করে দিচ্ছে বিজেপি, তাতে তো লাভ হচ্ছে এই রাজ্যের শাসক দলের।
না, সেটা তো না তো তৃণমূলের জন্য যে মাইনরিটি কনসিডারেশনটা যেমন মানে তৃণমূলের জন্য খুবই উপযোগী, আর বিজেপি ধরে নিয়েছে যে সংখ্যালঘু ভোট পাবোই না, সুতরাং এইটাকে ইস্যু করে যদি আমি মেজরিটি ভোটটাকে কনসলিডেট করতে পারি, আরো উগ্র হিন্দুত্ব এবং দিয়ে যদি আমি হিন্দু ভোটটাকে আরো বেশি করে কনসলিডেট করতে পারি, যদি সিপিএম এবং কংগ্রেসের কাছে থাকা হিন্দু ভোটটাকেও আমি টেনে নিতে পারি, ঠিক আছে, এবং SIR করে যদি আমি তৃণমূলের ফোল্ডে থাকা যে সংখ্যালঘু ভোট, সেখান থেকে যদি আমি বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ কমিয়ে দিতে পারি, তাহলে আমি একটা লড়াইয়ের জায়গায় চলে যাবো।
হুম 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 হিন্দু ভোট, হুম হুম হুম
তার কারণ তুমি দেখো যে দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, তুমি যদি দু হাজার ষোলো এবং দু হাজার একুশে বিধানসভা ভোটের ফলাফল আর দু হাজার উনিশ আর চব্বিশে যে লোকসভা ভোটের ফলাফলের যে বিধানসভা ওয়ারি যে রেজাল্ট, সেটা যদি দেখো তাহলে দেখা যাবে যে দক্ষিণবঙ্গে প্রচুর সিটে কোথাও তিন হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও ছ হাজার, কোথাও আট হাজার মার্জিনে হার জিত হয়েছে, ঠিক আছে?
হুম উনিশ হুম হুম ঠিক হুম হুম
তো তিন হাজার চার হাজার ভোট মানে তো দেড় দু হাজার ভোটে এদিক ওদিক।
হুম একদম ঠিক।
তো একটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে যদি দেড় দু হাজার ভোটও এদিক ওদিক হয়, যদি তৃণমূলের যদি মনে করে, বিজেপি মনে করছে কি, বিজেপি মনে করছে যদি দেড় দু হাজার ভোটও কমিয়ে দিতে পারি তাহলেই আমি ওখানে লড়াইয়ের জায়গায় চলে গেলাম, এটা বিজেপি মনে করছে।
হুম হুম
যে কারণে ইলেকশন কমিশন তো বলেনি যে আমি সংখ্যালঘুদের নাম বাদ দেবো।
ঠিক, এটা প্রচার করা হচ্ছে, বিভিন্ন দল প্রচার করা
ইলেকশন কমিশন বলেছে যে আমি তো বিদেশি নাগরিককে ভারতীয় ভোটাধিকার দিতে পারি না, এটা ইলেকশন কমিশনের অন রেকর্ড স্টেটমেন্ট আমি গতকাল দেখেছি।
দিতে পারি না। হুম
ইলেকশন কমিশন তো কোনো বলেনি যে সংখ্যালঘু মুসলমান এসব তো বলেনি।
হুম
এটা পারসেপশন তৈরি করছে বিজেপি, শুভেন্দু অধিকারীরা পারসেপশন তৈরি করছে।
হুম হুম হুম
কারণ এই পারসেপশনটা তৈরি করে একটা যেমন তৃণমূলের উপর চাপ দেওয়া, স্নায়ুর চাপ, তেমন হচ্ছে যে এটাকে একটা হিন্দু ভোটের কনসলিডেশনের চেষ্টা।
হুম ঠিক, সব মিলিয়ে
সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু কোনোভাবেই সহজ নয় রফিক।
ঠিক
আমরা আজকে যত সহজে এটা আলোচনা করছি এবং যত সহজে মনোজ আগরওয়াল আজকে প্রেস কনফারেন্স করে বললেন যে বিএলও দের দিল্লিতে ট্রেনিং দেওয়া হচ্ছে, ইলেকশন কমিশন একটা স্পেশাল অফিস আছে, ওখানে তিনজন করে বিএলও যান, তারা ফিরে আসেন, তাদের ট্রেনিং হয় এবং সামারি রিভিশন, রিভিশন, SIR তো বহু বছর অন্তর একবার করে হয়।
হুম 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 হুম
তো এইটা যত সহজ করে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে SIR ততটাই কঠিন একটা ব্যাপার।
হুম
সে কঠিন ব্যাপারটা একটা হচ্ছে প্রক্রিয়াগত দিক থেকে, দুই হচ্ছে রাজনৈতিক বিরোধের প্রেক্ষাপটে। সুতরাং আজকে শেষ কথা এটা নিয়ে বলা যাবে না, এটা নিয়ে এখন একটা চলবে।
হুম
এবং আগে যেমন সেই খবরের কাগজে অরণ্যদেবের কার্টুন বেরোতো এবং পরে লেখা থাকতো ক্রমশ, সুতরাং এটাও এই ক্রমশই লেখা থাকবে যে কারণ এইটা নিয়ে এখন পশ্চিমবঙ্গে আরো ফার্দার ডেভেলপমেন্ট হবে এবং SIR শুরু হওয়ার সময় SIR যদি হয় তাহলে তার চলতে চলতে তার যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, একটা টেন্টেটিভ ভোটার লিস্ট বেরোবে, তখন তখন বোঝা যাবে যে কত ভোটার নাম বাদ যাচ্ছে বা ঢুকছে, এবং তারপরে ফাইনাল ভোটার লিস্ট জানুয়ারি মাসে।
হুম হুম
তো এই চলতেই থাকবে এখন, ফলে এইটা এখন থামার নয়। আজকে বলা যেতে পারে যে সার্বিকভাবে যে যে কি রোডম্যাপ হতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম।
হুম।
SIR নিয়ে আগামী দিনে আমরা ফের আলোচনায় আসবো। আজকের মতো এইটুকুনি। নমস্কার, ধন্যবাদ।